সম্মানিত দর্শক, সম্প্রতি ঘটে যাওয়া রাজ্যের স্যালাইন কাণ্ড, যেখানে প্রসূতি মায়ের মৃত্যু হয়েছিল মেদিনীপুর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে, যেখানে রিঙ্গার ল্যাকটেট স্যালাইন কাণ্ডে প্রসূতি মায়ের মৃত্যু হয়েছিল এবং এটা দাবি করা হয়েছে স্যালাইনকে রাজ্য থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এবার রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে আরো 14টি ওষুধকে নিষিদ্ধ ঘোষণা করা হলো। ইয়েস, করে জানিয়ে দিয়েছেন রাজ্যের 14টি ওষুধ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং এই 14টি ওষুধের সংস্থা হলো পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস। পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের তৈরি এই 14টি ওষুধকে নিষিদ্ধ ঘোষণা করলো রাজ্য স্বাস্থ্য দপ্তর। এবং এই 14টি ওষুধ শুধু জনগণ কিনতে পারবে না তা নয়, এই 14টি ওষুধ রাজ্যের কোনো স্বাস্থ্য কেন্দ্রে বা হসপিটালে কিন্তু পাওয়া যাবে না। কোন 14টি ওষুধ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে অবশ্যই আমরা জেনে নেব। ভিডিও শুরু করার আগেই ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার আগে পাওয়ার জন্য এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক যে রাজ্যের 14টি ওষুধকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে।
দেখুন, বলা হয়েছে মঙ্গলবার রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে দেওয়া হয়েছে ওষুধ বাতিলের তালিকা এবং এছাড়া উল্লেখিত যে কোনো হাসপাতাল বা এই সংস্থার মোট 14টি ওষুধ কিন্তু ব্যবহার করতে পারবে না। যদি নিষিদ্ধ ওষুধগুলো মজুদ থাকে তবে এই মুহূর্তে তা সরিয়ে ফেলতে বলা হয়েছে, পরিবর্তে বিকল্প ওষুধ ব্যবহার করতে বলা হয়েছে। প্রয়োজন মতো ওষুধ বাইরে থেকে সরবরাহের নির্দেশ দেওয়া হয়েছে। বাতিলের তালিকায় যে ওষুধগুলো রয়েছে সেগুলো হলো sodium chloride injection IP 0.9 এবং ইস্টোনিক স্যালাইন বলা হয়েছে, ডেক্সট্রোজ ইনজেকশন 650 বলা হয়েছে, hypertonic mannitol infusion, hypertonic mannitol infusion IP dextrose solution IP 5%, Ringer solution IP injection, sodium irrigation solution 3 litre, sodium chloride injection 0.45%, dextrose 5%, polypropylene bottle in FFS technology, Ringer solution IP injection, sodium chloride irrigation solution 3 litre, sodium chloride 0.9% plus dextrose 5% injection. এই 14টি ওষুধকে কিন্তু বাতিল করা হলো, নিষিদ্ধ ঘোষণা করা হলো। এই 14টি ওষুধ জনগণ তো কিনতে পাবেই না, প্লাস এই 14টি ওষুধ কিন্তু কোনো স্বাস্থ্য কেন্দ্রে, রাজ্যের কোনো হাসপাতাল বা স্বাস্থ্য কেন্দ্রে কিন্তু পাওয়া যাবে না, নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এবং যদি স্টকে থাকে বা মজুদ থাকে কিন্তু সরিয়ে ফেলতে বলা হয়েছে। খুব কঠোর নির্দেশিকা জারি হয়ে গেল রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে। এছাড়া আরও কিছু ওষুধের নাম উল্লেখিত রয়েছে এই তালিকায়। এই ওষুধগুলো এতদিন সরকারি হাসপাতালে ব্যবহৃত হতো, যেগুলো এই মুহূর্তে সরিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস নামক সংস্থাটির উপর নিষেধাজ্ঞা জারি করেছে কর্ণাটক সরকারও। কর্ণাটকের এক হাসপাতালে 4 প্রসূতির মৃত্যুর জন্য দায়ী হিসাবে এই সংস্থার নাম সামনে এসেছিল। তারপরে ঘটে মেদিনীপুর মেডিকেল কলেজের স্যালাইন কাণ্ড। এই প্রসূতির মৃত্যু পর্যন্ত ঘটে এবং কয়েকজন গুরুতর অসুস্থ হয়ে পড়ে। তারপরেই রাজ্য রাজনীতি রীতিমতো তোলপাড় শুরু হয়ে যায় গোটা রাজ্যের জন্য। গুরুত্বপূর্ণ আপডেট ছিল, গুরুত্বপূর্ণ ইনফরমেশন ছিল আপনাদের জন্য যে রাজ্যের 14টি ওষুধ কিন্তু বাতিল করে দেওয়া হলো। এই মুহূর্তে 14টি ওষুধকে নিষিদ্ধ ঘোষণা করা হলো, যার প্রস্তুতকারক সংস্থা ছিল পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস নামক সংস্থা ঘোষণা করা হয়েছে। গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে বা এতটুকু যদি উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে যাবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন সকলের সুবিধার্থে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা সুরক্ষিত থাকুক, জনগণ সুরক্ষিত থাকুক এই রাজ্যের। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।